ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে লাগানো জমি বিক্রি হবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ 50 শতক। জমির পরিমাণ 50 শতক, মেইন রোডের সাথে লাগানো, মেইন রোডের সাথে লাগানো। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের আশেপাশে বারৈয়ারহাট বাজারের 2 কিলোমিটার দূরত্ব। বারৈয়ারহাট বাজার থেকে সামনে বা পিছনে 2 কিলোমিটার দূরত্ব এই জমিটির লোকেশন। ঢাকা চট্টগ্রাম একদম মহাসড়কের সাথে লাগানো। আপনি যাই করতে চাইবেন এই জমিটাতে করতে পারবেন। খুবই সুন্দর জমি, রাস্তার সাথে লাগানো জমি।
হ্যাঁ, মিস্টার সাগর নাকি?
যারা কিনবেন, কিনতে চান বা যোগাযোগ করেন আমাদের
হ্যাঁ, মিস্টার সাগর সাহেব বলছেন।
বারৈয়ারহাট ব্রাঞ্চের নাম্বারে, RSC প্রপার্টির বারৈয়ারহাট ব্রাঞ্চের নাম্বারে।
জনাব সাগর,
জমির দাম শতক প্রতি দাম 5,20,000 টাকা।
জি, আপনি আছেন কোথায়?
শতক প্রতি জমির দাম 5,20,000 টাকা।
তো RSC property আপনাকে স্মরণ
আলোচনা সাপেক্ষে আরও সামান্য কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন।
আরএসসি প্রপার্টি আপনাকে স্মরণ করতেছে।
এই জমিটি যারা কিনতে চান যোগাযোগ করুন। শতক প্রতি দাম
আপনার অফিসে আসেন না।
মাত্র 5,20,000 টাকা। আলোচনা সাপেক্ষে আরও কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট, আপনার যাই লাগবে আমরা আপনাকে তাই দেব যদি আপনার লোকেশন ভিত্তিক বাজার থাকে। চট্টগ্রাম, সীতাকুণ্ড, বারেকুণ্ড, বারৈয়ারহাট, ফেনী এসব এরিয়ার মধ্যে অলঙ্কার সিটিগেট প্রত্যেকে যাদের জমি প্রয়োজন যোগাযোগ করতে পারেন আমাদের ম্যানেজমেন্টের সাথে। এর আশেপাশে আমাদের হাতে বড় জমি আরও আছে বিভিন্ন সাইজের, ছোট জমিও আছে বিভিন্ন সাইজের। আপনাদের কার কোথায় কোন লোকেশনও প্রয়োজন, কার কোথায় কোন লোকেশনও প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা কাজ করি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের আধা কিলোমিটার, 1 কিলোমিটার বা সামান্য কম বেশ দূরত্বের মধ্যেও আমাদের হাতে অসংখ্য জমি আছে,
আর অন্য নাকি এগুলো অবস্থা আমরা আমরা রই।
অসংখ্য আছে। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। RSC property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। আপনারা যারা আমাদের সাথে পার্টনার হয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন। যারা পার্টনার হয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন। যোগাযোগ করুন, যোগাযোগ করুন। আপনার কী ধরনের লাগবে তা জানতে, আপনার কী ধরনের লাগবে তা জানতে যোগাযোগ করুন। এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। আরও আপনার বাজেট সহ লোকেশন সহ আমাদেরকে জানান।